নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। এর আগের দুটি ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি পুজোর ঠিক আগেই হঠাৎ সব কিছু ঠিকঠাক করে আমরা ক্যালিফোর্নিয়া থেকে রওনা দিয়ে দীর্ঘ যাত্রাপথ অতিক্রম করে কলকাতায় নবমীর দিন সন্ধেবেলায় পৌঁছেছি। আজ দশমী, মা আজ মর্তলোক ছেড়ে পাড়ি দেবেন কৈলাসের পথে। সকালের দিকে পরিষ্কার আকাশ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আকাশের মুখ বেশ ভার। হয়তো মা আজ বিদায় নেবেন সেই কারণেই। পাড়ার মণ্ডপে চলছে প্রতিমা বরণ, আর কিছুক্ষণের মধ্যেই মাকে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হবে। অনেক বছর পর আজ গঙ্গায় প্রতিমা বিসর্জন দেখতে পাব। নীল এর আগে কোনোদিন প্রতিমা বিসর্জন দেখেনি, তাই ও আজ বেশ এক্সাইটেড। এখন আমরা আমাদের পাড়ার দুর্গা প্রতিমাকে নিয়ে বিসর্জনের পথে গঙ্গার দিকে রওনা হয়েছি। চলুন আপনাদের সঙ্গেও আমাদের পাড়ার দুর্গা প্রতিমা নিরঞ্জনের কিছু মুহূর্ত শেয়ার করে নিই। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
আমরা এখন গঙ্গায় বিসর্জনের ঘাটের কাছে চলে এসেছি। পৌরসভার থেকে গঙ্গায় প্রতিমা বিসর্জনের জন্য বেশ কিছু নিয়মাবলী বেঁধে দেওয়া হয়েছে, সেই মতো চলছে প্রতিমা বিসর্জন। প্রতিটি পূজা কমিটি তাদের প্রতিমা নিয়ে লাইন করে দাঁড়িয়ে রয়েছেন, তারপর সেই লাইন অনুযায়ী পরপর প্রতিমা বিসর্জন হচ্ছে। গঙ্গার ঘাটে বেশ কিছুক্ষণ সময় প্রতিমা বিসর্জন দেখে মাকে প্রণাম করে মনে মনে মায়ের কাছে নিজের মনস্কামনা নিবেদন করে এবার এখান থেকে আমরা চলে যাব গুরুজনেদের বিজয়ার প্রণাম করতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।